Good morning everyone. সকাল সকাল উঠে একটু হালকা ফুলকা কাজ ছিল, সেগুলো করলাম। আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট কাজ ছিল সেটা হচ্ছে গুটুর ভ্যাকসিন। গুটুর ভ্যাকসিনের ডেট তো আবার আস্তে আস্তে চলে আসছে। তো যেহেতু নতুন জায়গা, আশেপাশে কোথায় কি ভ্যাকসিন আছে ডাক্তার খবর নেওয়া চলছে। তো আজকে ওই কার্ডগুলো নিয়ে বসেছিলাম যে কার্ড কবে কি ডিউ আছে, কবে কি আসছে ডিউ ডেট সামনে। হ্যাঁ, সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে, উনি এখন সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছেন। পাপাই পাপাই ইয়ে পাপাই, আরে উনি এখন টিদার নিয়ে কামড়াতে ব্যস্ত। ফোকলা দাঁতে কি কামড়াচ্ছ তুমি? তোমার তো দাঁতই নেই। আর ওই হাতে টাকডুমাডুম, দেখো এক হাতে ওইটা মুখে আর এক হাতে টাকডুমাডুম চলছে। ওদিকে ম্যাডাম ওনার ব্রেকফাস্ট বানাচ্ছেন। পিতা ধর্ম পিতা কর্ম, মাতা করছেন দুবেলা কর্ম। দুবেলা তো হয়নি এখন, এখন পুরো বেলাটাই তিন বেলাই চার বেলাই চলছে।
আজকে বাবা অনেক রিল্যাক্স। কাল নিয়ে যা ডিম কাণ্ড হয়েছে কালকে, আজকে কালকে দিদি রান্না করে ওগুলো পাঠিয়েছিল ভাইফোঁটা স্পেশাল। তো কি বলে সেই হচ্ছে, আর কালকে খেয়েছি মাটন, আর মাটন রাখিনি কারণ শৈবাল তো দুপুরে খায় না, রাখলে ও আর কি করে খাবে। তো আমাদের ডিমের ঝোল পুরো থেকে গেছে, ডাল থেকে গেছে। আমার এই বেলা আর কিছু করার নেই, এই বেলা আমার ছেলেরটা করলেই হলো। ওই জন্য সকালবেলা সকাল আমি নিয়ে বসেছি হচ্ছে বার্গার। আজকে আমাদের টিফিনে হচ্ছে বার্গার, ডিম দিয়ে হচ্ছে, চিকেন দিয়ে না, ডিম বার্গার,
হাম হাম বার্গার খায়গা,
ঘরের বার্গার। তাই নিয়ে এখন আমি বসেছি। বার্গার বানিয়ে এনেছিলাম সেদিনকে,
বানগুলো ভালো।
মনে হচ্ছে।
কারেন্ট চলে গেল। Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. La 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 la.
না।
बर्गर आ गया, तुम खाएगा बर्गर खाएगा? দুটোই আমার। আহা,
খাও একটাতে কি হবে, সারাদিনের ব্যাপার না।
সিরিয়াসলি
অত মোটা করে বানাইনি তো, তো কিছু নেই ভেতরে সেরকম।
তুমি খাবে না?
হ্যাঁ আনছি আমারটা।
তোমার আছে?
হ্যাঁ এমা ভাবলে কি করো, তোমাকে দিয়ে আমি খাবো না তাই হয় নাকি এত?
ও সিরিয়াসলি? আমি ভাবছি সেটা, আমি ভাবলাম যে দুটো নিয়ে এসছো একই প্লেটে, আমি ভাবলাম কি দুটোই আমার, আমি মজা করে বল।
না না আমারটা এই বেলার জন্য রান্না তো কিছু নেই, ভাত তো পর্যন্ত করা আছে, মাইক্রোওয়েভের বলে ভরা আছে, শুধু গরম করে নেবো।
ও আচ্ছা,
ডাল একটু লাগবে ওই বেলায়, তো ওই বেলাইতেই করে নেবো, এই বেলাতে আর করবো না। আর বাকি ডিমের ঝোল এই যে এখন গরম করে রাখছি, এখনো হাসি পাচ্ছে ডিমের ঝোল নিয়ে কাল যা হয়েছে আমার। শুধুমাত্র নীলের খাবারটা এখন রেডি করে রেখে দিচ্ছি, সিটি মেরে রেখে দিই যেমন করি, তারপরে আবার গরম গরম ওকে দিই, তো সেটা করবো। বাকি টাইমটা আজকে ছেলের সাথে। বাবা চলে যাচ্ছে, বাবা চলে যাচ্ছে,
Tata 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 tata.
tata করে দাও বাবাকে, টাটা করে দাও, tata.
এদিকে মুখটা গম্ভীর না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বুঝতে পারছে নাকি ও এখন চলে যাওয়ার পরে হয়তো খোঁজে। এই বেশ, লজ্জা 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 লজ্জা, এ তো লজ্জা কিসি তোমার।
কাজে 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 কাজে। চলো আমি বেরোই, চলো টাটা টাটা গুটু, টাটা বাবাই।
হ্যাঁ হ্যাঁ যাও,
আর ধরবো না, দুটো দুটো ধরেছি।
টাটা।
টাটা টাটা বাবা,
চুপ করে দেখছে এখন। চলে এসছে লিফট। বাই।
চলো টাটা টাটা, লাগে না আমি দিয়ে দিচ্ছি।
হুম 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 হুম। কাল দিনটা ছিল কি করে কি করব খুঁজে পাচ্ছিলাম না, বাট আজকে অনেকটা সময় পেয়েছি। রান্না করা ছিল, জামা কাপড়ও কাচাকুচি যেগুলো ছিল কালকেই সব ব্যবস্থা করে রেখেছিলাম, তো ওগুলো তোলার ব্যাপার ছিল না। আর আজকেও তো সেরকম রান্নার কিছু চাপ নেই। এবার আজকে নীলকে জমিয়ে সময় দিয়েছি, সত্যি ফোনটা হাতে তুলিনি, অনেকটা সময় ওর সাথে খেলা, আনন্দ করা, এগুলো করা, ওকে স্নান করানো, খাওয়ানো, তারপরে একটু ঘুম। এখন দেখো বেজে গেছে হচ্ছে 3:15। এর ফাঁকে আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। নীল যেদিন একটু ধরো ভাতটা খেতে মানে নীল যেদিন ধরো 3টে 3:30-এর দিক করে জেগে থাকে, সেদিন ভাত ধরো খায়নি ঠিক মতন, আমি ওকে কিছু একটা আরেকটা দেওয়ার ট্রাই করি বিকেলের দিকটায় 3টে থেকে 4টের মধ্যে। এখন একটুখানি আমি আপেল সিদ্ধ দিয়েছি, জেনারেলি আমি আপেল কলা এগুলো সকাল দিকেই দিই ওকে। হ্যাঁ, এই যে আপেল সিদ্ধ যে স্টিমারটা এত হেল্প করে না, খুব ভালো, খুব কাজে। তো এটা হয়ে গেলে দেখবো ওকে একটু দেবো। এই টাইমে আমি ওকে মাঝে মাঝে চিকুটা দিই এখন, আর চিকুটা ছেলে ভারী মজা করে খায়। তো এখন আজকে নেই, চিকু পাচ্ছি না, এখানে দোকানপাট সব বন্ধ, দিওয়ালির জন্য সব বন্ধ। বন্ধ মানে কি বলতো, কম পাওয়া যাচ্ছে, হাতের কাছে যেগুলো সেগুলো বন্ধ। ফল কম অ্যাভেলেবেল, মানে কলা আপেল এগুলো পাওয়া যাচ্ছে, মৌসম্বি তারপরে চিকু এই ধরনের জিনিসগুলো পাচ্ছি না, এই টাইপের জিনিসপত্র আর কি হচ্ছে। তো এই হলো ব্যাপার। আর সেরকম কিছু মাছ টাছ তো নেই, মাংসও নেই। দেবে শৈবাল বলছে অফিস থেকে ফেরার সময় আজকে নিয়ে আসবো, তো আমি ওকে বলছি না না ছেড়ে দাও, আনতে হবে না। বলছে কেন, কি খাবি? আমার মনে হয় ও যদি অফিস করে আবার আনতে যায় তাহলে তো অনেকটা দেরি হয়ে যাবে, আর ছেলেটা হাঁ করে যেন ওর বাবার জন্য বসে থাকে, তো আমার মনে হয় থাক, দরকার নেই, কিন্তু খেতেও তো হবে। ওর এইটাই সমস্যা হয়, শৈবালের অফিসটা না শেষই হয় 8টা 8:30 বেজে যায়। তো তারপরে ও যদি বাজারের দিকটাতে যায়, ওর বাড়ি ঢুকতে ঢুকতে 10টা, নীল তখন ঘুমিয়ে পড়ে, আর ওর বাবাকে পায় না। সকালে কতটুকু সময়ই বা পায়। তো আমার এটা মনে হয় থাক, বাজার করতে হবে না, তুমি চলে আসো, বাট বাজারও তো করতে হবে। এখন এইভাবেই ম্যানেজ করে চলছে এদিক ওদিক করে। তো চলো, এখন নীলবাবু হাত পা ছুড়ে ছুড়ে এইখানে এই যে খেলছেন, দেখি যদি একটু খায়, খেয়ে আবার একটুখানি ঘুমাবেও, খাক না খাক আবার একটুখানি ঘুমাবে, কারণ এই কান রাব করছে, চোখ কচলাচ্ছে, মানেই হচ্ছে ও ঘুমাবে।
আজকে বিকেলে এখনো নীলবাবু আছেন জেগে, তাই আমি আর নীলবাবু যাচ্ছি হচ্ছে একটু বেরো বেরো করতে। চলো একটু ঘুরে আসি, যাবে? এই ঘুম থেকে উঠেছেন, যাই একটু ঘুরিয়ে আনি। প্রথম আয়নায় নিজেকে দেখছে, দেখো অবাক হয়ে। চিনতে পারছো তুমি এনাকে? কি গো, চিনতে পারছো নাকি পারছো না? হুম হুম, আর কোনো দিকে তাকাবে না। এইটাতে বসলে এখন বুঝতে পারে যে, আর খুব কমফোর্টেবল ফিল করে। চলো, অন্যদিন আস্তে আস্তে সন্ধ্যেই হয়ে যায়, আজটাও বিকেল। আহ, ফ্রেশ হাওয়া, এই ফ্রেশ বাইরের হাওয়াটা পেলেই নীল এবার ঘুমিয়ে যাবে। দু তিনটে চক্কর দিতে দিতেই ও ঘুমিয়ে যাবে। একজনকে ঘুরিয়ে নিয়ে চলে এসেছে, আর একজনের খেলা হচ্ছে। এই দেখো, এইখান থেকে শুরু করে গড়িয়ে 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 একবার এদিকে আর একবার গড়িয়ে গড়িয়ে ওইদিকে,
এই হচ্ছে এখন তার খেলা। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলছো নীলকে একটা এখানে বিছানা করে শোয়াতে, এবার সেই ব্যবস্থাটা করতে হবে, কারণ
এই দেখো চলে এসছে এইদিকে। এটাই হচ্ছে তার এখন খেলা।
এখানে একটা ব্যবস্থা এবার সত্যি করতে হবে, কারণ এবার সত্যি ভয়ের বিষয় হয়ে যাচ্ছে, কোন সময় পাল্টি খেয়ে যাবে। 100 বার রান্না করতে করতে আমাকে গিয়ে গিয়ে দেখতে হয় ওই ঘরে বা এখানে কোনো কাজ থাকে। সংসারে প্রচুর কাজ থাকে, একা হাতে মানে এটা সেটা করে অনেক কিছু বলাই যায় না, যেমন এটা গোছানো, ওটা গোছানো, এদিকে চলে গেছে, এই চলে গেছে, ফ্রিজেরটা রাখা, বাসনপত্র অ্যারেঞ্জ করা, প্রচুর কাজ থাকে, তাই নয় কি? তো সেগুলো করতে এখানে আসতেই হয়। তো সত্যি এটা খুব চাপ হয়ে যাচ্ছে নীলকে এবার এখানে। আসলে আমরা এতদিন করিনি, কারণ হচ্ছে ও বসে বসে থাকতে থাকতে হঠাৎ করে এরকম দুম করে শুয়ে পড়ে। এবার মাটিতে রাখবো মোটা করে বিছানা করে, মানে মনের মধ্যে একটা ভয় লাগে যে পড়ে গিয়ে যদি মাথা ফাতায় ব্যথা পায়, সেই জন্য সেই সাহসটা পাচ্ছিলাম না। বাট এখন অনেকটা সময় ধরেই ও বসে, দেখা যাক আস্তে আস্তে এবার এই ব্যবস্থাটাও করতে হবে।
আর রাতে দেখি কি করি। এখন প্রথমে নীলের খাবারটা রেডি করছি, ওর বাবা ঢুকুক তারপর আমাদেরটা দিচ্ছি। নীলের খাবার রেডি করতে করতে নীল আবার ঘুমিয়েও গেল। এই সুযোগে ভাবছি রান্নাটা সেরে নিই। ওর বাবা আজকে এখনো ফেরেনি, 8টা মতন বাজে। ডাল সিদ্ধ বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ডাল ফোড়ন দিয়ে দেবো সিদ্ধ হলে। আর ভাবছি আলু পেঁয়াজ আর এখানে রয়েছে বিনস, এই দিয়ে একটা ভাজি করে নিই। কারণ হচ্ছে ডিমের ঝোল তো আছে, কারণ হচ্ছে সবজিপাতি এবার শেষের দিকে, কাল আবার শৈবাল হয়তো সবজি আনবে, আজ তো আমার ফিরতে রাত হচ্ছে, আজ ও আর পারবে না। তো একটা ভাজি, ডাল আর হচ্ছে ডিম। তো চলো এখন চটপট করে এগুলো কেটে নিই।
ছেলেটা খুব লম্বা, বাচ্চা ছেলেটা খুব লম্বা, বড় ঝুড়িতে পড়লে।
হাফ রান্না হয়েছে, হাফও না একটুখানি, আর একজন এই যে উঠে গেছেন ঘুম থেকে, কি করে কানতে লেগে গেছে, অন্ধকার মানে একটা ডিম লাইট জ্বলছিল তো কানতে লেগে গেছে। রান্না করবো না, খাবো না আমরা কিছু? দেখো এটার কাণ্ড দেখো, এটা আবার হিসুও করে দিল এর মধ্যে। হ্যাঁ, এটাকে রেখে আমি এখন বিছানার চাদর ফাদর সব চেঞ্জ করছি। এখানে নামিয়ে এটা হচ্ছে নতুন বেডশিটটা, কি সুন্দর এসছে, এখনো ঠিক করে পাতা হয়নি, পাতবো আগে এটাকে ছাড়াই। এটা কেমন করছে দেখো, থাকবে না, এবার কোলে নিতে হবে, এই হচ্ছে তার বায়না। কালকের জন্য এখানে একটু দুধ জাল দিয়ে রেখে দিলাম। আর নীল একবার কাঁদছে, একবার যাচ্ছে, একবার ঘুম পাড়াচ্ছে, আজকে আবার ঘুমাতে চাইছে না, কিন্তু চোখে ঘুম। এক এক দিন এক এক রকম। এখানে ডাল করেছি, এখানে ডিম আছে, আর এখানে ভাজাটা রয়েছে, আলু ভাজাটা। তো মাকে এখনো যেন মাকেও ঠিক করে ফোন করার সময় পাই না আমি। মায়ের সাথে এক্ষুনি জাস্ট একটু সময় নিয়ে ফোন করেছিলাম, মা সারাদিন যে কী করছে না করছে সেটুকু খোঁজ পর্যন্ত ঠিক মতন নেওয়া হয় না। তো তখন মা বলছে যে ঘুমাচ্ছে, এই সুযোগে খেয়ে নে। তো আমি বললাম যে হ্যাঁ, যেই খেতে বসবো নীল উঠে যাবে। তো মা বললো বাচ্চারা সবাই ওরকম করে, তুমিও ওরকম করে আমাকে জ্বালিয়েছো, যখনই আমি খেতে বসতাম তুমি উঠে যেতে। ও আচ্ছা, সবাই আমরা একই রকম করেছি। যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ওর বাবা গেছে স্নানে, বেরোলে খাওয়া দাওয়া সারবো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। প্রত্যেক দিন রাতে শুতে যাওয়ার সময় শৈবাল আমাকে বলে হ্যাপি প্যারেন্টিং, আমি বলি হ্যাঁ হ্যাঁ happy parenting. Tata, good night.